আমাদের খেলা শেষে অতিথি আপ্যায়ন, আবার প্লেয়ারদের সবার খায় দায়, এলাকাবাসী ছোট ভাইদের জন্য খায় দায়ের আয়োজন করা হয়। তিহারি খাসি, আমান একটা খাসি জবাই করে সেই খাসির গোশ দিয়ে তিহারি রান্না করা হয়। সে তিহারি রান্নার বাবুর্চি হিসাবে পাবনা বিরিয়ানি হাউজের বাবুর্চি ছিলেন আমাদের রান্নার কাজে নিয়োজিত। আমাদের তিহারি রান্নার কাজ চলছে, দেখেই বোঝা যাচ্ছে অনেক স্বাদ হবে ইনশাল্লাহ। অনেক সুন্দর, কিন্তু লাইটের কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না, লাইট লাভ করার কারণে অনেক কিছু বোঝা যাচ্ছে না। প্রফেশনাল বাবুর্চি অনেক সুন্দর করে রান্না করছেন, অনেক ময় মশলা দিয়ে যাতে সবারই স্বাদ হয়, সবাই যাতে খেতে পারে, এই কারণে অনেক সুন্দর করে রান্না করছে। এই যে রান্না চলছে খড়ির চুলায়, রান্না শেষ, পরিবেশনার জন্য নিয়ে আসা হয়েছে ইমরানের অফিস রুমে। যে প্যাকেট করা হয়েছে খেলোয়াড়দের জন্য, সব টিমের চারটি দলের খেলোয়াড়দের জন্যই খাবার প্যাকেট রাখা হয়েছে। অনেক সুন্দর আয়োজন, এখানে খাওয়ার জন্য সবাই উপস্থিত হয়ে গেছে অলরেডি। এই যে বাইরে অনেকে বসে আছে খাওয়ার নেওয়ার অপেক্ষায়, খাওয়ার অপেক্ষায় বসে আছে। এই যে ঘোরাফেরা করছে, সবাই খাওয়ার অপেক্ষায় আছে, সবাই খায় দায়ের অপেক্ষা।